Wisse News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
প্রচণ্ড গরমে স্বস্তির খবর। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী চার থেকে পাঁচই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা বৃষ্টি হতে পারে। এরপর ছয় ও সাত তারিখে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিনের প্রচণ্ড গরমে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে পৌঁছেছে। প্রচণ্ড গরমের কারণে মানুষ ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। বিদ্যুৎ সরবরাহের সমস্যা হচ্ছে, গরমে অসুস্থ হয়ে পড়ছে মানুষজন। সে সময় বৃষ্টির পূর্বাভাসের অপেক্ষায় ছিলেন মানুষ। বৃষ্টি হলে অন্তত গরম কম হবে, আবহাওয়া ঠান্ডা থাকবে। কোন কোন জেলায় বৃষ্টি হবে? আবহাওয়া দফতর অনুযায়ী চৌঠা মে শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণ কম হলেও তাপ থেকে যথেষ্ট স্বস্তি মিলবে বলে আশা করা হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাগুলিতে পাঁচই মে রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সোমবার ছয়ই মে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এরপর মঙ্গলবার সাতই মে দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কোনো কোনো জেলায় টানা চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই আগামী সপ্তাহের শুরুতে দুদিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরমে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বাঙালিদের জন্য নিঃসন্দেহে সুখবর।